আর জি কর। হাই বন্ধুরা, বর্তমানে ট্রেন্ডিং news আর জি কর। আমরা সবাই জেনে গেছি আর জি করের ভয়াবহ ঘটনা। আর এই আর জি কর নিয়ে নানা জায়গায় নানা মিছিল হতে চলেছে। এই পর্যন্ত সবাই কিন্তু মুখর হয়ে আছে দোষীর কি শাস্তি হয়। আর এই আর জি করের মিছিল নিয়ে মিছিলের প্ল্যাকার্ডের জন্য কার কি কমেন্ট আজকে দেখে নেব। তো আন্দোলনের প্ল্যাকার্ডের স্লোগানের জন্য বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করেছেন, তার মধ্যে হাইলাইটস কমেন্টগুলি আমরা দেখে নেব। প্রথমে ইন্দ্রাণী ম্যাডাম কমেন্ট করেছেন, সঠিকভাবে বিচার করো, আর জি করের মাথা ধরো। পরবর্তী কমেন্টটি দেখে নেব, যিনি সুন্দর করে একটা স্লোগান দিয়েছেন, রাখি ম্যাডাম, তোমার স্বর আমার স্বর, আর জি কর আর জি কর। পরবর্তী কমেন্টে আসছে একটা সুন্দর একখানা স্লোগান তৈরি করেছেন সুমন্ত বাবু। উনি বলেছেন, শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো। সর্বশেষ কমেন্টটি যিনি করেছেন স্লোগানের জন্য মনোজ বাবু, উনি বলেছেন, নেংটি ছেলে ধেড়ে ধর, আর জি কর আর জি কর। তো আপনাদের কোন কমেন্টটি সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদেরও কমেন্ট আমি নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। সাবস্ক্রাইব।